Hello friend, welcome back to new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসি নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে ছিল শনিবার, এদিকে তো জুডোর স্কুল ছুটি, আর তারপরেও সকালবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি। কারণ হচ্ছে জুডোর পাপার তো অফিস আছে, তো একটু দেরি করে উঠেছি। মোটামুটি আজকে আটটার দিকে উঠেছি, উঠেই রান্নাঘরে চলে এসেছি। এদিকে এসে দেখি মা আর বাবা দুজনেই উঠে পড়েছে, ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছে, মানে ডালটা সেদ্ধ করতে আর ভাত হতে বসিয়ে দিয়েছে। আর বাবা কালকে রাতেই পনির এনে রেখেছিলো, তাই রান্নার ঝামেলাটা একটু কম আছে। সকালবেলা উঠেই যদি বাজারে দৌড়াতে হয় তাহলে মনে হয় রান্না করতে করতে দেরি হয়ে যায়। তাই দেখো উঠেই অমনি পনিরগুলোকে টুকরো টুকরো করে নিলাম ছুরি দিয়ে, তারপরে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকের পনিরটা না খুব ভালো ছিল, এত সফট ছিল, মানে হাত দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিলো যেন ভেঙে যাবে। তাই বেশি নাড়ানাড়ি না করে ওপর থেকে নুন হলুদটা ছড়িয়ে দিয়ে এদিকে মা সবজি কেটে দিয়েছে, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা করছি, যদিও কুমড়ো আর উচ্ছেটা একটুখানি আলাদা আলাদা ভাজলেই ভালো হয়, কিন্তু যেহেতু মা একসাথে রেখে দিয়েছে তাই একসাথেই ভাজতে হচ্ছে। উচ্ছেটা একটুখানি আগে ভেজে নিলে তাহলে কি হয়, উচ্ছের যে তেতো ভাবটা ওটা একটু কমে আসে আর বেশ কুড়মুড়েও হয়। আর এইভাবে ভাজতে গেলে উস্তে ভাজা হতে হতে এদিকে কুমড়োটা অনেক নরম হয়ে যায়। তো যাই হোক, একসাথে কেটে রেখে দিয়েছি, একসাথে ভাজা করে নিচ্ছি। আর এদিকে উচ্ছে ভাজা হতে হতে এদিকে আমি আর একটা কড়াই চাপিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে এখন পনিরগুলোকে ভেজে নেবো। একবার অলরেডি ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড টাইম ভেজে নিচ্ছি। অন্যদিকে ডাল আর যা যা রান্না হবে সেগুলো রান্না চাপিয়ে দিয়েছি এক এক করে। তো চলো এদিকে পনিরটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। তারপর ওই পনির ভাজার তেলের মধ্যে আমি দেখো পটলগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। শনিবার তো নিরামিষই খাওয়া হয়, তার জন্য আজকে রান্না হবে পনির পটল আলু দিয়ে একটা তরকারি। অন্যদিন সয়াবিন থাকে, আজকে আর সয়াবিন দিইনি যেহেতু পনির রয়েছে তাই। তো এই যে পটলের মধ্যে নুন আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে পটলগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেবো। পটল যত ভালো ভাজা হবে তরকারির টেস্ট মনে হয় আমার কাছে আরও তত বেড়ে যায়। আর ওইদিকে পটল আর আলুটা ভাজা হচ্ছে, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি আর একটা দিকে দেখো এদিকে মশলাটা কষিয়ে বসিয়ে দিচ্ছি। ওটা ভাজা হতে হতে মশলা কষিয়ে জলটা দিয়ে দেবো, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তেলের মধ্যে একটু গোটা জিরে চিনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, চিনিটা একটু গলে আসলে দুটো টমেটো কেটে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি আদা জিরে আর লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে দেবো, আর চিনিটা যেহেতু আগেই দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আজকে না তরকারিতে খুব বড় একটা ভুল করে ফেলেছিলাম, নুনের পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছিলো, নুনটা পুরো কাটা হয়ে গেছিলো। তারপর লাস্টে কী করেছিলাম সেটা তোমাদের আমি বলছি, এটা কিন্তু একটা গোপন টিপস। তো এদিকে দেখো তরকারি তো কষানো হচ্ছে, আর এইদিকে আমার আলু আর পটল ভাজা হয়ে গেছে। ওই কড়াইটার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকে যেহেতু নিরামিষ শাক ভাজতে হবে তাই আর পেঁয়াজ রসুন তো কিছুই দেওয়া যাবে না, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে নুন হলুদ আর সামান্য একটুখানি চিনি দিয়ে শাকটাকে ভেজে নেব। আর এইভাবেও কিন্তু শাকটা খেতে ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে নিরামিষের দিন খেতে খুবই ভালো লাগে। তো চলো শাকটা এদিকে ভাজা বসিয়ে দিলাম, আর ওদিকে আমার মশলাটাও মোটামুটি অনেকটা কষিয়ে এসেছে।
মশলা কষানোর মধ্যে আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। পনিরটা একটু পরে দেবো, কেন বলো তো, নাহলে না পনিরটা ঝোলের সাথে সাথে একদম গলে যাবে। আর বললামই আজকের পনিরটা একদম সফট ছিল, বেশি নাড়ানাড়ি হলেই ভেঙে যাবে, তার জন্য পনিরটা আমি পরেই দেবো। তো মশলার সাথে আলু আর পটলটা ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলাটা পটল আর আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। আর তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে তারপর পনিরগুলো দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলে ব্যাস রেডি হয়ে যাবে তরকারিটা। আর আজকে না এটা নুন বেশি হয়ে গেছে, তোমাদের বললাম না, দেওয়ার টাইমে একটুখানি হাতে বেশি উঠলো, ভাবলাম যে ঠিকঠাকই হবে, তারপরে যখন টেস্ট করছি দেখছি নুনটা একটু বেশি হয়ে গেছিলো। তারপরে কি করেছিলাম জানো, একটা আটা মেখেছিলাম, মানে একটা আটার দলা মেখেছিলাম, মেখে সেটাকে আমি ঝোলের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত ফুটিয়েছিলাম, মানে তরকারির সাথে সাথে ফোটানোর পর তারপরে ওটার নুনটা দেখলাম অনেকটা লেভেলে চলে আসলো, তারপরে একদম ঠিকঠাকই নুন হয়ে গেছিলো। আর আজকে সকালের দেখো ব্রেকফাস্টে জুডোর জন্য নিয়ে এসেছি দই আর চিড়ে, আর আমিও নিয়েছি দই, চিড়ে, কলা আর একটা মিষ্টি। মিষ্টি সবারই মোটামুটি একটা একটা করে খাওয়া হয়ে গেছিলো, শুধু আমারটাই ছিল, তাই আমারটা আমি নিয়ে আসলাম। আর জুডোর পাপড়ও ছিল, জুডোর পাপড়টা জুডো বলে আমি ওখানে গিয়ে খেয়ে নেবো। আগের দিন এই ঠাকুরকে প্রসাদ হিসাবে দেওয়া হয়েছিল, সেটা আর খাওয়াই হয়নি, তো ভাবলাম আজকে এই চিড়ে দিয়ে কলা দিয়ে খেয়ে নিই। আর জুডো শুধু শুধু মিষ্টি খেতেই পছন্দ করে, এই চিড়ে টিড়ের মধ্যে মিষ্টিও পছন্দ করে না, তাই ওকে আর দিইনি। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে জুডোকেও খাওয়ানো হয়ে গেছে। জুডোকে খাওয়াতে খাওয়াতে আজকে আমি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে জুডোর বাবা বিছানা অনেকটাই গুছিয়ে রেখে গেছে, আর বাদবাকি কাজটুকু এখন আমি কমপ্লিট করছি। যেদিন যেদিন স্কুলে যাই সেদিন সেদিনও জুডোর পাপা বিছানা গোছায়, আমার আর পরে হাত দেওয়ার সময় হয় না, ওইভাবেই রেখে যায়। তো আজকে যেহেতু বাড়িতে আছি তো ভাবলাম নিজের ইচ্ছা মতন করে একটু মন মতন করে গুছিয়ে নিই। এই কুশানের যে ফুলের ডিজাইনটা রয়েছে না, এটা যতক্ষণ না একই দিকে হয় ততক্ষণ আমার পর্যন্ত ভালো লাগে না। তো আজকে মোটামুটি আমার পছন্দ মতন করে গুছিয়ে নিলাম। আর এই যে আমার ভয়েস ওভারের সাথে সাথে একটা বিশ্রী ব্যাকগ্রাউন্ডের আওয়াজ পাচ্ছ, ওইটা কিন্তু আমাদের বাড়িতে না আজকে গাছ কাটা হচ্ছে, সেই কারণে এই যে মেশিনটা, এই মেশিনটা এরকম একটা জঘন্য আওয়াজ বেরোচ্ছে। তো যাই হোক, একটা একটুখানি অ্যাডজাস্ট করো, গাছ কাটার মেশিনের আওয়াজটা আমার ভয়েস ওভারের সাথে সাথে শুনতে হচ্ছে, কারণ রাতের দিকে ভয়েস ওভার দিয়ে উঠতে পারিনি, তাই সকালবেলা কাজ বাজ সেরেই আমার বেশিরভাগ দিন ভয়েস ওভারটা কমপ্লিট করতে হয় অফ ডেতে। আর যেদিন যেদিন স্কুল ডে থাকে সেদিন সেদিন যতই কষ্ট হোক রাতের দিকেই আমি ভয়েস ওভারটা কমপ্লিট করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে তো ঘর দুয়ার আমার গোছানো হয়েই গেল। আর যেহেতু এই কয়েকদিন বাইরে গেছি, জুডোর জামা কাপড় একটা দুটো রোজ ধুয়েই দিয়েছি, বাট আমি যেই জামা কাপড়গুলো পরে গেছি সেগুলো তো আর কাচা হয়নি, সেগুলো ওই সপ্তাহে শনিবার দিন বা রবিবার দিন যেদিন সময় করে উঠতে পারি সেদিনই ধুয়ে দিই। এই যে দুটো কুর্তি, লেগিংস, তারপরে রেগুলার তো জুডোর জামা কাপড় রয়েছে সেগুলো, জুডোর স্কুল ড্রেস, এগুলো সব এই শনিবার রবিবার করে ধোয়া হয়। তো আজকে সকাল সকাল দেখো হালকা হালকা মেঘও করে আছে, তার মধ্যেই জামা কাপড়গুলো কেচে দিলাম, ভাবলাম যদি শুকিয়ে যায়, কিন্তু এরপর যা ঝমঝম করে বৃষ্টি আসবে সেটা তোমরা ভ্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর আমি এদিকে জামা কাপড় মেলছি বলে জুডোবাবুও বাইরে বেরিয়ে চলে এসেছে।
আমি যখনই কাজ করি ওনার আমার সাথে সাথে হেল্প করতে হবে। তো আমাকে বালতি থেকে জামাগুলোকে তুলে দিচ্ছে, একটা একটা করে মেলে দিচ্ছি। জুডোর স্কুল ড্রেসটা আগেই ধুয়ে দিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যদি ওটা একটু শুকিয়ে আসে যতটা ততটাই ভালো, না হলে আবার বৃষ্টি চলে আসলে ওটাকে আবার রেখে দিতে হবে। তো জামা কাপড় মেলে চলে আসলাম ঘরে। তার একটু পরেই বৃষ্টি নেমে গেছিলো। তো সেই পরে জামা কাপড়গুলো সব আমি বালতির মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। ওদিন তো আর শুকায়নি, পরের দিন শুকাতে হয়েছিল। আর তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে এখন চলে এসেছি ঘর দুয়ারটা মুছতে। প্রত্যেক দিনের কাজ তো এটা থাকেই, যেহেতু সকালবেলা কাজ বাজ করে যায়, রোজ রোজ তো আর এগুলো তোমাদের দেখাতে পারি না। শনি রবিবারটাই একটুখানি সময় করে দেরি করে করা হয়, তাই ওই দুদিনই তোমাদের সাথে এই কাজ বাজগুলো শেয়ার করি। আর না হলে প্রত্যেকদিন সকালবেলা যে আমার ওপর থেকে কী ঝড় বয়ে যায় সেটা শুধু আমিই জানি। মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা, সাতটাও বেজে যায় এক একদিন ঘুম থেকে উঠতে। তো উঠে থেকে যে শুরু হয় আর দশটা পর্যন্ত একদম ননস্টপ চলতেই থাকে। তার মধ্যে ভিডিও করতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। তো যাই হোক, দেখো এদিকে আমার ঘর দুয়ারটা সব মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো বাইরে কী জোর বৃষ্টি হচ্ছিলো, ওই টাইমটা আর তোমাদের দেখায়নি। এখন বৃষ্টির রেশটা একটু কমে এসেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছিল। এখন সেই বৃষ্টিটা আর পড়ছে না। আর বৃষ্টির জলটা আমাদের রান্নাঘরের সামনে থেকে না একটুখানি বেশি জোরে জোরেই যাচ্ছে। আর তাই জুডোবাবুর বায়না উঠলো ওনাকে নৌকা বানাতে হবে। তো নৌকা বানিয়ে দিলাম, নৌকা ছাড়লো এমনভাবেই ছাড়লো, দেখো একটা ঘাসের মধ্যে আটকে গেছে। এবার উনি বলছে যে ওনাকে জলে নামতে দিতে হবে, কিন্তু আমি তো সেটা করবো না। তাই বললাম দাঁড়াও আমি তোমাকে ছাড়িয়ে দিচ্ছি। দুটোর সাথে সাথে আমিও মাঝে মাঝে যেন বাচ্চা হয়ে যাই। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম দুষ্টুমি অনেক করেছি। আর আমরা কিন্তু এই সমস্ত জিনিস নিজেরাই বানাতে জানতাম, মাদের অত ডিস্টার্ব করতাম না। কিন্তু এরা এরা তো নিজেরা কিচ্ছু করবে না, শুধু মা এটা করে দাও, মা ওটা করে দাও কাজ, আর তার মধ্যে ওর এই দুষ্টুমি এগুলো সারাদিন চলতেই থাকে। তো জলের হালকা হালকা স্রোত ছিল, তার জন্য জলটার নিচে একটা গর্ত টাইপের আছে, ওদিকেই বয়ে যাচ্ছে। আর উনি বসে বসে দেখছে ওনার নৌকা কেন এখান থেকে যাচ্ছে না। আর তারপরে জুডোকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছিলাম, কাজবাজ যেহেতু সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে চলে এসেছিলাম ঘরে পুজো দিতে। ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর জুডোকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে নেব। আর এই কয়েকদিনে না একটা ভালো অভ্যাস করেছি, যা আরও তোমাদের দেখাচ্ছি। আজকে বেশ অনেক দিন পর ঠাকুর দিলাম। এই সোম থেকে শুক্র একটু টাইম পাই না গো। আর এই শনি রবিবার দিন করে চেষ্টা করি একটু ঠাকুরকে দেওয়ার। এই দেখো আজকে আমার ভাতে রয়েছে শাক, উচ্ছে কুমড়ো ভাজা আর এই যে নিরামিষ তরকারিটা। যদিও ডাল হয়েছিল, আমি আর ডাল নিইনি। আর এই কদিন ধরে অভ্যাস করেছি জুডোকে নিজের হাতে খাওয়ানো। আমি ভাতটা মেখে দিই, ও একা একা যতটা খায় খায়, তারপর লাস্টে কয়েকবার আমি খাইয়ে দিই, আর না হলে ও মাঝে মাঝে পুরোটা ভাত কমপ্লিট করে। তো এইভাবে অভ্যাস করালে কী হবে, ও নিজের হাতে খাওয়াটাও শিখে যাবে, আর আমারও একটুখানি কাজের সুবিধা হবে, একসাথে আমারও খাওয়া হয়ে যাচ্ছে। তো এই দেখো একা হাতে কী সুন্দর ভাত খাওয়া শিখে গেছে আমার সোনা। এই মাত্র এক সপ্তাহের মতনই অভ্যাস করাচ্ছি, তার মধ্যে অনেকটা ইমপ্রুভ করেছে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে ওনার বায়না হলো আইসক্রিম খাবে, তো আইসক্রিমটা দিলাম। আইসক্রিমটা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেছিলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।